অনুব্রত মণ্ডল জিন্দাবাদ।
এসআইআর ইস্যুতে ময়ূরেশ্বর দুই নম্বর ব্লকে তৃণমূল কংগ্রেসের জনসভা, বিজেপি এবং নির্বাচন কমিশনকে তীব্র আক্রমণ অনুব্রত মণ্ডলের।
অনুব্রত মণ্ডল এগিয়ে চলো, আমরা তোমার সঙ্গে আছি, সঙ্গে আছি, সঙ্গে আছি। বন্দে মাতরম।
এসআইআর সংক্রান্ত বিভিন্ন অভিযোগ এবং সাধারণ মানুষের হয়রানির প্রতিবাদে তৃণমূল কংগ্রেসের উদ্যোগে এক জনসভা অনুষ্ঠিত হল বীরভূম জেলার ময়ূরেশ্বর দুই নম্বর ব্লকের কোটাসুর স্কুল মাঠে।
আমরা।
এই জনসভায় প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন এসআরডিএ চেয়ারম্যান অনুব্রত মণ্ডল। এছাড়াও একই মঞ্চে উপস্থিত ছিলেন বোলপুর লোকসভা সাংসদ অসিত মাল, বীরভূম জেলা তৃণমূল ছাত্র পরিষদের সভানেত্রী ঋতুপর্ণা সিনহা, ময়ূরেশ্বরের বিধায়ক অভিজিৎ রায় সহ ময়ূরেশ্বর দুই নম্বর ব্লকের একাধিক তৃণমূল নেতৃত্ব এবং জনপ্রতিনিধিরা। জনসভায় বক্তব্য রাখতে গিয়ে ঋতুপর্ণা সিনহা গানের ছন্দে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং বিজেপি সরকারকে কটাক্ষ করে তীব্র আক্রমণ করেন, যা উপস্থিত কর্মী সমর্থকদের মধ্যে ব্যাপক সাড়া ফেলে। প্রধান বক্তা অনুব্রত মণ্ডল তাঁর বক্তব্যে এসআইআর সংক্রান্ত বিষয় নিয়ে নির্বাচন কমিশন এবং বিজেপি সরকার উভয়কেই তীব্র ভাষায় আক্রমণ করেন। তিনি অভিযোগ করেন, এসআইআর এর নামে প্রায় দু কোটি সাধারণ মানুষের নাম বাদ দেওয়ার ষড়যন্ত্র চলছে। আর আমরা কি চুপ করে বসে থাকবো? আমরা ছেড়ে দেওয়ার পাত্র নই, কারণ আমরা তৃণমূল কংগ্রেস করি, আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি আরও বলেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সবসময় সাধারণ মানুষের পাশে ছিলেন এবং ভবিষ্যতেও থাকবেন। আসন্ন দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচন প্রসঙ্গে অনুব্রত মণ্ডল বলেন, এই ভোট মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ভোট। এই নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ভয়ঙ্কর ভোট। সমগ্র জনসভাটি বিপুল সংখ্যক তৃণমূল কর্মী সমর্থকের উপস্থিতিতে রাজনৈতিক উত্তাপ ছড়ায় এবং এসআইআর ইস্যুকে কেন্দ্র করে তৃণমূল কংগ্রেসের অবস্থান স্পষ্টভাবে তুলে ধরা হয়।
নমস্কার। ময়ূরেশ্বর টুয়ে সুন্দর একটা পরিবেশ থাকে, এমন কিছু তো টাইম হয় নাই, আর এখন শীতকালও নয়, গ্রীষ্মকাল। একটু ধৈর্য ধরে বক্তব্যগুলো শোনা দরকার আছে। এখনো পর্যন্ত এসআরে দেড়শোর মতন লোক সুসাইড করেছে। আপনারা যারা ভাবছেন তা নয়, কিন্তু ওই ভদ্রমহিলা আছে বলে আপনারা কিন্তু সুখে আছেন। ওই ভদ্রমহিলা না থাকলে আবার অন্ধকার নেমে আসবে। আপনারা কি জানেন, এক একটা বুথ থেকে পাঁচশো ছশো করে রেগুলার ডাকা হচ্ছে। আপনারা আসামের ব্যাপারটা জানেন তো? পাঁচ লক্ষ মুসলিম জেলে আছে, উনিশ উনিশ লক্ষ হিন্দু জেলে আছে। মাথায় রাখবেন, এসআরটাকে ওইভাবে নিয়েন না। এরপর সিএ করবে, সিএ করলে মুশকিল হবে।
মমতা ব্যানার্জির আন্দোলনের কাছে পারছে না। যে কথা মন্ত্রী চন্দ্রনাথ সিনহা বলে গেল, আপনারা ঠিক মতো শুনলেন না। এখানকার এমপি অসিতদা যেটা বলল সেটাও ভালো করে শুনলেন না। দরকার শোনা। কি ভয়ঙ্কর দিন আসছে, মমতা ব্যানার্জির সঙ্গে উন্নয়নে পারছে না, মমতা ব্যানার্জির সঙ্গে কোনো কাজে পারছে না। তার জন্য মমতা ব্যানার্জিকে হাঁটাতে হবে, তার জন্য SIR করে দু কোটি মানুষকে পশ্চিম বাংলা থেকে বাদ দিতে হবে, তাইলেই ওরা দখল করতে পারবে এই পশ্চিম বাংলা। আমরা আমরা কি করব? আমরা আঙুল চুষবো? আমরা আঙুল চুষবো? তুমি দু কোটি মানুষকে বাদ দেবে, একের প্যাক এক মুসলিমদের তুমি হ্যারাস করছো, ডাকছো। এক একটা মুসলিম কেউ দেড়শো বছর আছে, কেউ দুশো বছর আছে। তারা তো এটা পশ্চিম বাংলার মানুষ, তারা তো এই জায়গার মানুষ, তারা তো উড়ে এসে জুড়ে বসে নাই। এখানে তো কোনো বাংলাদেশি নাই, এখানে তো কোনো রোহিঙ্গা নাই, এখানে তো কোনো মায়ানমার নাই। তাহলে কেন কেন বাদ দেবে? তুমি একের পর এক ভোটার লিস্ট থেকে বাদ দেওয়ার চেষ্টা করছো। তোমার লজ্জা লাগে না? তুমি পারবে না উন্নয়নে, পারবে না সংগঠনে, তুমি এই করে ভোটে জিতবে? এটা পশ্চিম বাংলা, এখনো পর্যন্ত বাদ দিতে পারো না। চল্লিশ লাখ মৃত্যু, সেই ভোটার বাদ দিতে পেরেছ। আর আঠারো হাজার এখান থেকে ওখান, এখান থেকে ওখান, কিন্তু বাদ দিতে পারো না। কেন বলো তো? নেত্রী মমতা ব্যানার্জি আর সেনাপতি অভিষেক ব্যানার্জির জন্য তোমরা এখনো বাদ দিতে পারো। যতই চেষ্টা করো, তৃণমূলের যারা কর্মী, যারা তৃণমূলের বুথ প্রেসিডেন্ট, যারা তৃণমূলের অঞ্চল প্রেসিডেন্ট, যারা তৃণমূলের সাধারণ কর্মী, রুখে দেবে, একশো বার রুখবে। এই যে মমতা ব্যানার্জিকে ভালোবাসে, আপনাদের লজ্জা লাগে না? আপনারা বিহারে বাদ দিলেন, বিহারের মানুষ কি পশ্চিম বাংলায় নাই? আসামের মানুষ কি পশ্চিম বাংলায় নাই? গুজরাটের মানুষ কি পশ্চিম বাংলায় নাই? ইউপির মানুষ কি পশ্চিম বাংলায় নাই?
ছত্তিশগড়ের মানুষ পশ্চিমবাংলায় নাই, হরিয়ানার মানুষ পশ্চিমবাংলায় নাই, কোন দেশের মানুষ নাই? তাহলে বাংলার লোক দেখছো আর পিটিয়ে মেরে দিচ্ছ, নালে বলছো তোমরা বাংলাদেশি, বাংলায় কথা বলে। কই আমরা তো কাউকে মারছি না, আমরা তো কাউকে তাড়িয়ে দিচ্ছি না পশ্চিম বাংলা থেকে। হাজার হাজার পাঞ্জাবি আছে, আমরা তো বলছি না তোমরা চলে যাও, আমরা তো কাকু এ কথা বলি না। আমাদের বাংলা সোনার বাংলা, এখানে রবীন্দ্রনাথ আছে, এখানে নজরুল আছে, এখানে বিবেকানন্দ আছে, এখানে রামকৃষ্ণ আছে, কেন বলবো? আর তোমরা উড়িষ্যায় গেলে বলছো বাংলাদেশি, তামিলনাড়ুতে গেলে বলছো বাংলাদেশি, আসামে গেলে বলছো বাংলাদেশি, মহারাষ্ট্রে গেলে বলছো বাংলাদেশি। কেন? বাংলা আমার মাতৃভবন, বাংলায় জন্ম, আমরা বাংলায় কথা বলি, তার জন্য কি আমাদের অন্যায়? তোমরা তো হিন্দিভাষী, ভারতবর্ষ তো একটা ভাষা নিয়ে নয়, তো নানা ভাষা। পাঞ্জাবের ভাষা আলাদা, গুজরাটের ভাষা আলাদা, হরিয়ানার ভাষা আলাদা, ছত্তিশগড়ের ভাষা আলাদা, উত্তরাখণ্ডের ভাষা আলাদা, ইউপির ভাষা আলাদা, বিহারের ভাষা আলাদা, ঝাড়খণ্ডের ভাষা আলাদা, তামিলনাড়ুর ভাষা আলাদা, অন্ধ্রের ভাষা আলাদা, কর্ণাটকের ভাষা আলাদা, কেরলের ভাষা আলাদা। কই আমরা তো বলতে যাই না। তেমনি বাংলার ভাষা আলাদা, আমরা বাংলার মানুষ, ওই জন্য আমাদের বাঙালি ভাষা। এতে তো অন্যায় কিছু দেখতে পাচ্ছি না। ভারতবর্ষ তো একটা ভাষা নিয়ে নয়, ভারতবর্ষ নানা ভাষা নিয়ে ভারতবর্ষ। তাহলে তুমি কেন ভারতবর্ষকে তাড়াবে না? মমতা ব্যানার্জি কৃষককে ভালোবাসে, রাগ লাগছে। মমতা ব্যানার্জি চাষিকে ভালো, রাগ লাগছে। মমতা ব্যানার্জি মজদুরদের ভালোবাসে, মমতা ব্যানার্জি বেকার ছেলে মেয়েদের ভালোবাসে। আজকে পশ্চিম বাংলাটাকে সাজিয়ে তুলেছে, এই জন্যে খুব লজ্জা লাগছে না? কিভাবে মমতা ব্যানার্জিকে হেনস্থা করব? যা মন নাই তাই তো বলছো, কত কুটো কথা বলছো, কত নোংরা কথা বলছো। একটা রাজ্য দেখাও তো, ভারতবর্ষে একটা রাজ্যের নাম বলো যে ছিয়ানব্বই খানা প্রকল্প আছে। ভারতবর্ষের একটা রাজ্যের নাম বলো, পারবে না।
তোমরা অনেক আমাদের টাকা আটকে রেখেছো, দু লক্ষ হাজার কোটি টাকা আটকে রেখেছো, কিন্তু মমতা ব্যানার্জি বিকতে জানে, ভাঙে না। চুরানব্বই খানা প্রকল্প কন্টিনিউ চালিয়ে যাচ্ছে। বাড়ির টাকা বন্ধ করে দিয়েছিলে, মমতা ব্যানার্জি আবার কুড়ি লক্ষ মানুষের বাড়ি দিচ্ছে। তোমরা একশো দিনের কাজের টাকা বন্ধ করে দিয়েছ, মমতা ব্যানার্জি টাকা দিচ্ছে। রূপশ্রী বন্ধ হয় নাই, কন্যাশ্রী বন্ধ হয় নাই, স্বাস্থ্যসাথী বন্ধ হয় নাই, খাদ্যসাথী বন্ধ হয় নাই। কোনটা বন্ধ হয়েছে? একজনা দাঁড়িয়ে বলুন তো যে ছিয়ানব্বইটা প্রকল্পের ভেতরে একটা প্রকল্প বন্ধ হয়েছে। আমি কিন্তু মা বোনেদের কাছে অনুরোধ করে বলছি, এবারে ছাব্বিশের ভোট কিন্তু ভয়ঙ্কর ভোট। চৌত্রিশ বছর কালো দিন দেখেছেন, এগারো সালের পর থেকে অন্ধকারটা চলে গেছে। ভুল করবেন না, মমতা ব্যানার্জি না থাকলে আবার কিন্তু অন্ধকার নেমে আসবে। তখন কিন্তু আমিও কাঁদবো, আপনারাও কাঁদবে। তাই অন্ধকার যাতে না নামে তার জন্যই মমতা ব্যানার্জিকে দরকার। বন্ধু, আপনারা জানেন, আমরা মা বোনেরা যারা বসে আছেন আমার সামনে, আপনারা মা, আপনাদের কাছে অনুরোধ করে বলছি, মমতা ব্যানার্জি একটা মেয়ে ছেলে, আপনার মতন বাড়ির একটা মা, সে দিন রাত এই পশ্চিম বাংলার কথা চিন্তা করে, সাধারণ মানুষের কথা চিন্তা করে, দিনমজুরের কথা চিন্তা করে, খেটে খাওয়া মানুষের কথা চিন্তা করে, বেকার ছেলে মেয়েদের কথা চিন্তা করে, কৃষকের কথা চিন্তা করে, সব শ্রেণীর কথা চিন্তা করে। জাতপাত দেখে না মমতা ব্যানার্জি। তার জন্যই তো ব্রাহ্মণের মেয়েকে শুনতে হয় ফুপু, এই কথা বলা হয়। বলা যায় মুসলিম বলে কি তারা ঘৃণা, ঘৃণার পাত্র? এই তো আমাদের আলম রয়েছে, আলমের রক্ত আর আমার রক্ত কি আলাদা হবে?